হ্যালো গাইস, অনেকদিন পর কিন্তু আজকে আবার লাইভ স্ট্রিমে চলে এসেছি। গাইস তোমরা কি করতেছো, দ্রুত চলে এসো, ঠিক আছে? আমরা ফার্স্টে কিন্তু একটি লোনাল হেডশট খেলতে যাব, দেখা যাক। চলো গাইস, ফার্স্টে কিন্তু আমরা লোনাল কিন্তু হেডশট নিয়ে চলে এসেছি। ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা ডিজার্ট নিব। বিপক্ষ টিমে দেখা যাচ্ছে এফএস হাসিবুল পড়ছে ভাই। চলো দেখা যাক তার সাথে কি পারবো। গাইস তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? চলো অনেকদিন পর কিন্তু আজকে লাইভ স্ট্রিমে এসেছি গাইস, তোমরা দ্রুত সাপোর্ট করবা গাইস, তোমরা কেউ সাপোর্ট করো না, দ্রুত কিন্তু সাপোর্ট করবা গাইস, ঠিক আছে? চলো চলো আমরা ফার্স্ট রাউন্ডে কিন্তু ডিজার্ট দিয়ে একটি হেডশট দিয়ে দিয়েছি। ফার্স্ট রাউন্ডেই কিন্তু আমরা একটা ডিজার্ট দিয়ে কিন্তু জটিল প্রকৃতির একটা কিন্তু হেড দিয়ে দিয়েছি। দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি পারবো তার সাথে মোকাবিলা করতে। চলো দেখা যাক। ও ভাই সেকেন্ড রাউন্ড কিন্তু জটিল প্রকৃতির একটি হেডশট মেরে দিয়েছে, সেও কিন্তু কম প্লেয়ার না ভাই, তার মুভমেন্ট কিন্তু অস্থির দেখা যাচ্ছে। চলো গাইস আমরা কিন্তু হাল ছাড়বো না গাইস, ঠিক আছে? চলো এবার কিন্তু সে নিয়েছে ইএমপি, ইএমপি দিয়ে কিন্তু ভাই আমি আগুন বরাবর গেম প্লে করে থাকি। চলো দেখা যাক তার সাথে কি পারবো। অলরেডি একটি রাউন্ড হেরে গিয়েছি। চলো আমি কিন্তু একটু মেডিকেট করে নিলাম। ও ভাই দেখছো ইএমপি দিয়ে কিন্তু ভাই জাস্ট হেডশটে কিন্তু তাকে মেরে দিয়ে দিলাম। চলো গাইস এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? চলো দেখা যাক। সে কি ব্যাক দিয়ে দিল ভাই গেম থেকে? না ভাই তার নেটের একটু প্রবলেম না প্র্যাঙ্ক করতেছে ভাই, কিছুই তো বোঝা যাচ্ছে না। চলো অনেকদিন পর কিন্তু আজকে লাইভে আসছি গাইস, ঠিক আছে? এই জন্য দ্রুত তোমরা সাপোর্ট করবা। অনেকদিন পর কিন্তু লাইভে আসছি, এই জন্য তোমরা দ্রুত সাপোর্ট করবা, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে?
দেখছো একটা কিন্তু শট দিয়ে দিয়েছি ডিফিকাল্ট দিয়ে, শর্ট গান। চলো, আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। ও ভাই দেখছো ফার্স্ট শটে কিন্তু তাই সে আমার খুলি ভাই উড়াই দিছে। দেখা যাক, আমরা কিন্তু মেডি করবো না। একটি কিন্তু অলরেডি শট দিয়ে দিয়েছি, বাট সেকেন্ড শটে কিন্তু আমি একটি হেডশট খেয়ে নিয়েছি। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? চলো, সে কিন্তু নিয়েছে এমপি ফোরটি গাইস, ঠিক আছে? ও ভাই আমার কিন্তু ওয়ালটা ভাই টাচ পড়েনি, ওয়ালটা কিন্তু পড়লো না, না হলে কিন্তু তাকে আমি ভাই মেরে দিতাম ইজি ভাবে, ঠিক আছে? সমস্যা নাই, তোমরা এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও। এই রাউন্ড কিন্তু তাকে আর জিততে দেওয়া যাবে না, কারণ লাস্ট রাউন্ডে কিন্তু ভাই টাফ হয়ে যায় জেতার। আমরা কিন্তু অলরেডি তিন চারটা হেডশট মেরে দিয়েছি, বাট লাস্ট শটেও কিন্তু আমরা হেডশট দিয়ে কিন্তু আমরা ম্যাচটা ভাই উইন হয়ে গেলাম ভাই, ঠিক আছে? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? লাইক করে দাও। চলো দ্রুত দ্রুত লাইক করো, দ্রুত পাঁচটা লাইক করে দাও, প্রথমে পাঁচটা লাইক করে দাও দ্রুত। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ও ভাই দেখছো কি হেডশট দিয়েছে ভাই, তার কিন্তু ভাই ব্যানারটা দেখা যাচ্ছে বটের ব্যানারটাও কিন্তু সে ভাই এমন হেডশট আমাকে দিয়ে দিল ভাই, প্রো ভাই এইরকম মারতে পারবে না ভাই। চলো সমস্যা নাই, দেখা যাক আমরা কি পারবো না তার সাথে, এটা কি কথা ভাই। চলো দেখছো ভাই ফার্স্ট শটে কিন্তু আমাকে একটি হেডশট দিয়ে দিয়েছে।
ও ভাই দেখছো ভাই, সেকেন্ড শটেও কিন্তু সে হেডশট দিয়ে দিয়েছে ভাই। সে কিন্তু খুব দুর্দান্ত প্লেয়ার, তার মুভমেন্ট দেখতেছো অস্থির ভাই, অস্থির কিন্তু মুভমেন্ট। আমার বিপক্ষ টিমের খেলা তোমাদের কেমন লাগতেছে ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দিবা। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? চলো ওয়াল কই পড়লো রে ভাই। চলো গাইস দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো দ্রুত। ও ভাই অনেক কষ্টে কিন্তু ভাই তাকে হেডশট কিন্তু মেরে দিয়েছি। চলো, আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও। আমাদের খেলা পছন্দ হলে অবশ্যই কমেন্টে একটু নাইস লিখবা ভাই, ঠিক আছে? চলো। ও ভাই আমরা কিন্তু অলরেডি দুইটা রাউন্ড জিতে গিয়েছি। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? চলো দেখা যাক তার সাথে কি আমরা জিততে পারবো গাইস, কি মনে হচ্ছে? ও ভাই দেখছো ভাই, সে কিন্তু ভাই কঠিন লেভেলের একটি হেডশট দিয়ে দিয়েছে আমাকে ভাই। এখনো কিন্তু ভাই পাঁচটা লাইক কমপ্লিট হয়নি, তোমরা দ্রুত ভাই লাইক করে পাঁচটা লাইক কমপ্লিট করে দাও। আকরামুল এফ এফ কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করার জন্য। ও ভাই দেখছো ভাই, সে কিন্তু ভাই আসলে ভাই একটি খুব ভালো ধরনের গেম প্লে করে থাকে ভাই, ঠিক আছে? তার বানার আফতার দেখে ভাই মনে হচ্ছে না সে এরকম ভালো গেম প্লে করে থাকে, তবুও কিন্তু আমাকে মেরে দিয়েছে। তার কিন্তু চার রাউন্ড, দেখা যাক এটা কি আমি আমি কি আজকে নিতে পারবো গাইস? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। চলো দেখা যাক।
আজমাইন ফাইককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করার জন্য ভাই, ঠিক আছে? চলো গাইস, এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আসলেই ভাই সে কিন্তু খুব দুর্দান্ত গেম প্লে করে থাকে রে ভাই, ঠিক আছে? সে কিন্তু ভাই আমাকে ইজি ভাবে মেরে দিল ভাই পাঁচটি রাউন্ড ভাই, এটা কি ধরনের কথা রে ভাই। চলো গাইস, এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাইফাল এফ এফ কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করার জন্য। ভাই আট করবো আট করবো ভাই, টেনশন নিও না ভাই, তোমাকেও আট করবো, সমস্যা নাই। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? সাইফালকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে এখনো অংশগ্রহণ করে রয়েছে, সে কিন্তু প্রতিনিয়ত ভাই কমেন্ট করতেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আট করবো ভাই, আট করবো, টেনশন নিও না ভাই। দেখছো ভাই, দেখছো এখানে কি সব এনিমি ভাই একভাবে এসেছে, আমি কিন্তু একটাকে হেডশট মেরে মেরে দিয়েছি, বাট কিলটা পাবো নাকি ভাই তার কোনো গ্যারান্টি নাই ভাই, ঠিক আছে? কিল কি পাবো গাইস, তোমাদের কি মনে হচ্ছে ভাই, কিল কি পাবো? অলরেডি কিন্তু আমরা একটি কিল পেয়ে গিয়েছি, চলো সমস্যা নাই, নেক্সট রাউন্ডে ট্রাই দেবো আরো ভালো গেম প্লে করার। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? চলো দ্রুত লাইক করো, দ্রুত লাইক করো ভাই, দ্রুত লাইক করো ভাই, ঠিক আছে? চলো। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি থামসন কিন্তু পেয়ে গিয়েছি। ও ভাই দেখছো এনিমি এখানে চলে এসেছে।
Double kill.
কিলটা কি পাবো গাইস? তোমাদের কি মনে হচ্ছে ভাই? অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। কিলটা মনে হয় পাবো না গাইস, কারণ তারা কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে, কিলটা পেলাম না রে ভাই, ঠিক আছে?
Skill on cooldown.
চলো এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দ্রুত ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দেবো ভাই, ঠিক আছে?
First blood.
চলো গাইস আমরা কিন্তু ফার্স্টে কিন্তু ইন্তেকাল করেছি ভাই, ঠিক আছে? চলো দ্রুত স্ক্রিনটা শেয়ার করে দাও, আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়, স্ক্রিন ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে?
Enemy down here. Double kill.
Need equipment. Resources here. Thanks.
চলো ভাই দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দেবা ভাই, ঠিক আছে? দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দেবা ভাই, ঠিক আছে?
First blood.
চলো দ্রুত ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে?
Double kill.
ভাই গেমপ্লে তো আমাকে ভাই করতেই হচ্ছে না ভাই, আমার টিমমেটরাই তাকে তাদের মেরে দিচ্ছে ভাই, ঠিক আছে?
Resources here. Need equipment.
চলো দ্রুত ভাই, দ্রুত। এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে?
Thanks.
চলো চলো গাইস, আমরা কিন্তু ভাই এখনই ভাই রাউন্ডটা জিতে যাবো, এই জন্য ভাই যারা এখনো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? ও ভাই দেখছো এখানেই কিন্তু সে লুকাইছিল, আমি কিন্তু দেখতে পাইনি ভাই তাকে, ঠিক আছে?
First blood.
চলো এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও, ঠিক আছে? তোমরা চারজন খেলা দেখতেছো, চারজন স্ক্রিনে ডাবল ট্যাপ করে like করে দাও ভাই, ঠিক আছে?
Double kill.
আমি কিন্তু ইচ্ছা করে মরলাম এই আহনাফের খেলা দেখানোর জন্য। চলো গাইস, এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে?
Double kill.
Help me! Enemy spotted. Enemy spotted.
Triple kill.
দেখা যাক শাহিদ ভাই কি তাকে মারতে পারবে, তার হেইস কি আটকাতে পারবে গাইস, তোমাদের কি মনে হচ্ছে ভাই, ঠিক আছে? চলো, আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে?
Double kill.
Hello guys.